বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ বিসমিল্লাহির রাহমানির রাহিম এর কতগুলো উপকারী ওয়াজিফা আলোচনা করব। এই আমলগুলির পরিপূর্ণ ফায়দা পেতে হলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে এবং হারাম কামাই থেকে, হারাম খাবার থেকে বিরত থাকতে হবে, তাহলে এই ওয়াজিফায় কাজ হবে। নাম্বার 1, আমদানিতে উন্নতির জন্য প্রত্যেক দিন প্রত্যেক নামাজের পর 100 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ুন। প্রত্যেক দিন নিয়মিত পড়ুন, ইনশাআল্লাহ খুব দ্রুত আমদানি বেড়ে যাবে এবং মনের যে আশা আছে উহা পূরণ হবে। 2 নাম্বার ওয়াজিফা, হাজত পূরণ হবে। প্রত্যেক দিন নির্দিষ্ট একটি সময় বসে বিসমিল্লাহির রহমানির রহিম 786 বার পড়ুন। 7 দিন এভাবে পড়ুন, ইনশাআল্লাহ আপনার সকল হাজত পূরণ হবে। শয়তানি কুমন্ত্রণা থেকে নিরাপদ থাকার জন্য শোয়ার সময় কেউ যদি 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, অতঃপর কারো সাথে কথা না বলে ঘুমিয়ে যায়, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার মেহেরবানিতে পুরা রাত শয়তানের খারাপি থেকে নিরাপদে থাকবে। 4 নাম্বার ওয়াজিফা, জালেমের দিলে ভয় পয়দা করার জন্য। যদি কোনো ব্যক্তি কোনো জালেমের খপ্পরে পড়ে যায়, তাহলে ওই জালেমের সামনে 50 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ুন, তাহলে জালেমের অন্তরে ভয় পয়দা হবে এবং ইনশাআল্লাহ সর্বপ্রকার জুলুম থেকে নিরাপদে থাকবে। 5 নাম্বার ওয়াজিফা, যদি সম্পদের অধিকারী হতে চান, সম্পদশালী হতে চান, তাহলে প্রত্যেক দিন সূর্য উদিত হওয়ার পূর্বে এই ওয়াজিফাটি করবেন। সর্বপ্রথম 300 বার দুরূদ ইব্রাহিম পড়ুন, অতঃপর 300 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ুন, অতঃপর দোয়া করুন। 1 বছর লাগাতার এভাবে আমলটি করুন, প্রত্যেক দিন নিয়মিত আমলটি করতে থাকুন, ইনশাআল্লাহ 1 বছরের মধ্যে সম্পদের অধিকারী হয়ে যাবেন। আর যদি কোনোদিন গোসলের প্রয়োজন হয়, তাহলে সূর্য উদিত হওয়ার পূর্বে গোসল করে এই আমলটি করবেন, তা না হলে এর আসর নষ্ট হয়ে যাবে।